Hi friend, good evening. আজকে একদম টোটোর মধ্যে বসে ভিডিও করছি। ওই যে আমাদের স্টেশন। আজকেও চলে এসেছি, টোটোর মধ্যে বসে বসে মাছ কিনছি। এই দেখো মাছ কাটছে,
লোকাল রুই,
লোকাল রুই কাটছে।
রক্ত।
ওদিকে একটু চিংড়ি মাছও দেবা, হ্যাঁ অল্প করে একটু চিংড়ি মাছ দেবা। আর ভেটকি ছিল, আর টাটকা এই যে কাতলা ছিল। তো মাছ নিচ্ছি বন্ধুরা। তো এই দেখো আমাদের স্টেশন, আর আমি এখানে টোটোর মধ্যে বসে বসেই মাছ কিনছি। তো আজকে কি কি বাজার করি, বাজারটা শেয়ার করব তোমাদের সঙ্গে, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা বাজার করা তোমাদের দেখাতে পারিনি, কারণ খুব মাইক বাজছিল, মিটিং হচ্ছিল, সেজন্য আর ভিডিও করিনি ওখানে। তো তোমাদের দেখাই আমি কি বাজার করে এনেছি। তো সপ্তাহে এক দুদিন, হ্যাঁ সপ্তাহে দুদিন আমি বাজার করতে যাই। তো কি বাজার করে আনলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বাজারের মধ্যে আমার কি এসছে। এটা এসছে খেজুরে গুড় এসছে, এই যে এক কিলো খেজুরের গুড়। আর এটা হচ্ছে নলেন গুড় এটা। আর এসছে পিঠে বানানোর জন্য একটা বিরাসটা ইঁদুরে খেয়ে গেছিলো, তাই একটা বিরাস আনলাম। এখানে বিস্কুট আনলাম, এখানে দুধ আনলাম, সবজির মধ্যে আনলাম কাঁচা টমেটো, ওলকপি আর শিম। তো এই হচ্ছে বাজার। এদিকে আমার ওষুধ, আর একটু চালের গুঁড়ো এনেছি, একটু গোবিন্দভোগ চাল এনেছি। বাজারের মধ্যে এই আমার বাজার। তো তা তোমাদের দেখিয়ে দিলাম বাজার করে এনেছি কি কি। তো মাছ তো এসছেই, মাছ কেনাটা তো দেখালাম, মাছটা এসে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। একটু চিংড়ি মাছ এনেছি আর টাটকা রুই মাছ এনেছি। তো আমি কালকে ওটাকে ওলকপি দিয়ে, তোমরা কি বলো জানি না, অনেকে কি বলে ওটাকে, আমরা ওলকপি বলি। ওলকপি দিয়ে আমার খুব ভালো লাগে টাটকা মাছ রান্না। তো করব, তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। Bye, tata.